চাইছি, ইমান কাকে বলা হয়, কোন কাজ করলে, কি কি কাজ করলে, আপনার জীবনে কোন কোন কাজগুলো থাকলে আপনার কাছে ইমান আসবে, ইমান থাকবে, এবং কোন কোন কাজগুলো করলে ইমান থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে কালে কালে মানব সমাজকে, মানব জাতিকে হেদায়েতের উদ্দেশ্যে সকল নবী আম্বিয়া কিরাম আলাইহিস সালাতু ওয়া তাসলিম শুধু এক আল্লাহর দিকে আহ্বান করেছেন, এক আল্লাহর প্রতি নিজেকে আত্মসমর্পণ করতে হলে, এক আল্লাহ ওয়াহদাহু লা শারীকার প্রতি নিজেকে আত্মসমর্পণ করতে হলে আমাদের কিছু করণীয় আছে, কিছু কিন্তু আছে, কিছু কারণ আছে, কিছু কাজ আছে, যে কাজগুলো আমরা করি না, যে কাজগুলো আমরা জানিও না। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, মুসলিম, আমরা মুসলমান হয়েছি শুধু পরম্পরা, বাপদাদার সম্পত্তি, বাপদাদার দোহাই দিয়ে আমরা মুসলিম হয়েছি। ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা, তারা যখন মুসলিম হয়েছিলেন, ইসলামের ছায়াতলে আত্মসমর্পণ করেছিলেন, ইসলামের কাছে নিজেকে যখন উড্ডীন করেছিলেন, বিলীন করেছিলেন, তখন তারা এক সময়, ইতিপূর্বে তারা ছিল বেদিন, তারা ছিল মুশরিক, তারা ছিল জাহিল, তারা ছিল কাফির, তারা হলো মুশরিক। তারা কিভাবে ইসলামের ছায়াতলে আত্মসমর্পণ করলো, কিভাবে তারা ইসলামের ছায়াতলে আসলো, তারা ইসলামের ছায়াতলে আসলো, তার সংক্ষেপে সার কথা হচ্ছে যে একজন বেদিন, একজন জাহেল, একজন মূর্খ মানুষ, একজন মুশরিক, সে দেবদেবীর পূজা করত। কাবা শরীফে একটা নয়, দুইটা নয়, 360টি আপনার কিনা মূর্তি পূজা ভরা ছিল। কয়টি? 360টি মূর্তি পুজো আপনার কিনা ওই কাবার ভিতরে ভরা ছিল। এই কাবার ভিতরে ওই সময়ের মুশরিকরা, ওই সময়ের জাহেলরা, অজ্ঞরা, তারা ওই 360টি মূর্তিকে তারা মেনে চলতো, ইবাদত করতো এবং তাদের এক একটির নাম ধরে ধরে তারা আহ্বান করতো, ডাকতো। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, "ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।" আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, "ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।" আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, "ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান", আমি প্রত্যেক উম্মতের প্রতি আমি নবী ও রাসূল পাঠিয়েছিলাম। প্রত্যেক উম্মতের প্রতি আমি নবী ও রাসূল পাঠিয়েছিলাম।
তারা কি বলেছিল? আনি'বুদুল্লাহ। তারা প্রত্যেক নবীরাই বলেছিল, প্রত্যেক নবীরাই বলেছিল, আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, 360টি মূর্তির পূজা করো না, 360টা মূর্তিকে মেনে চলো না। এক একজনের নাম ধরে ধরে তারা ডাকতো, এক একজনের নাম ধরে ধরে তারা মানত মানত, এক একজনের নাম ধরে ধরে তারা আপনার কিনা মানত মানত। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আন ই'বুদুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ই'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে পরিহার করো, পরিত্যাজ্য করো। আল্লাহর ইবাদত ছাড়া পৃথিবীতে যত রকমের ইবাদত আছে, যত রকমের আস্তানা আছে, যত রকমের ইবাদতখানা আছে, যত রকমের আপনার কিনা উপাসনালয় আছে, সমস্ত উপাসনা হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, এটা হচ্ছে বাতিলের দল, এটা হচ্ছে বাতিলপন্থী, এটা হচ্ছে বাতিল রাস্তা, এটা হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা যাল্লিনের পথ, এটা ইহদিনাস সিরাতে মুস্তাকিমের পথ নয়। এটা প্রত্যেক নবীদের আহ্বান ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে লক্ষ্য করে আরও বলেছিলেন, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন ওয়া হুম ইউখলাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন ওয়া হুম ইউখলাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি বলে দিন, আপনি বলে দিন দুনিয়াবাসীকে, যারা দেবদেবীর পুজো করে, যারা মূর্তির আস্তানায় যায়, যারা মূর্তিকে মেনে চলে, যারা মূর্তির সামনে মাথা নত করে, সাজদা করে, তাদেরকে বলে দিন, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন, এ মুশরিকের দল, এ দেবদেবীর আস্তানায় পুজো করনেওয়ালা, তোমরা শুনো, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন ওয়া হুম ইউখলাকুন, যাদেরকে তোমরা মেনে চলছো, যাদেরকে তোমরা মেনে চলছো, যাদের তোমরা পুজো করছো, যাদেরকে সাজদা করছো, যাদের ইবাদত করছো, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন, তারা কিছুই করতে পারবে না। মা লা ইয়াখলুকু শাইআন ওয়া হুম ইউখলাকুন, তারাই তো একটা সৃষ্টি, তারাই তো একটা সৃষ্টি। তুমি যে দেবদেবীর পুজো করো, তুমি যে দেবদেবীর আস্তানায় যাও, তুমি যে মূর্তিকে সিজদা করো, ওই মূর্তিকে তো তোমার বাবা বানালছে গো। হ্যাঁ, ওই মূর্তি তো তোমার বাবা বানালছে। এই জন্য তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন তার বাবা আজার, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাবা আজার ইব্রাহিমকে বলেছিল, ইব্রাহিম, চলো আমরা মেলায় ঘুরতে যাই, আমাদের সামনে মেলা আছে, চলো আমরা মেলায় ঘুরতে যাই।
কি বলেছিলেন? বাবা, আপনি যান, আমি অসুস্থ, আমি পারবো না মেলায় যেতে। তিনি অসুস্থ বলতে কি বুঝিয়েছিলেন? অসুস্থ বলতে মানসিক অসুস্থ বুঝিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে বাবা আজরের সঙ্গে গেলেন না মেলাতে, পুজোর মেলায় গেলেন না, তিনি বললেন যে আমি অসুস্থ। তিনি মানসিক অসুস্থ বুঝিয়েছিলেন। মানুষের জীবনে দুটা অসুস্থতা আছে, একটা শারীরিক অসুস্থ আর একটা মানসিক অবস্থা। সমাজের পরিবেশ দেখে, সমাজের বেহাল অবস্থা দেখে, সমাজের অবস্থা দেখে, সমাজের আমল দেখে, সমাজের কীতি কালচার দেখে, সমাজের স্বভাব দেখে, নেচার দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সুস্থ ছিলেন না, ভালো মস্তিষ্ক ছিল না, তার মিজাজ ভালো ছিল না, যার জন্য তিনি বলেছিলেন আমি অসুস্থ। বন্ধুরা, বলতে যাচ্ছিলাম, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন ওয়া হুম ইখলাকুন। তোমরা যার পুজো করছো, তোমরা যাকে মেনে চলছো, তোমরা যার কাছে চাইছো কিছু, তাদেরকেই তো তোমার বাবারা তৈরি করেছে, তাদেরকেই তো তোমার ভাই তৈরি করেছে, তাদেরকেই তো তোমরা তৈরি করেছো, আবার তোমরাই তৈরি করে তোমরাই তাদের কাছে চাইছো। তারা তো তোমাদেরকে দেওয়া দূরের কথা, তারা তো তোমাদেরকে কিছু দেওয়া দূরের কথা, তাদের শরীরে, তাদের নাকের উপরে, তাদের চোখের উপরে, তাদের কপালে যদি একটা মাছিও বসে, তাহলে সেই মাছিটাও হটাবার ক্ষমতা নেই। যার মাছিটা হটাবার ক্ষমতা নেই, যার মাছিটা হটাবার ক্ষমতা নেই, যার সামনে অসংখ্য বিভিন্ন রকমের খাবার রাখা আছে, যে এতগুলো খাবার থাকতে এত মশামাছি বসে আছে, কুকুর বিড়ালে খেয়ে যাচ্ছে, যার কুকুর বিড়াল তাড়ানোর ক্ষমতা হয় না, একটা মাছি তাড়ানোর ক্ষমতা হয় না, বন্ধু, তোমাকে কিয়ামতের দিন তরাবে কি করে? তোমার যদি এই আকিদা থাকে, তোমার যদি এই আকিদা থাকে, তাহলে তোমাকেই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। এই জন্য ইতিপূর্বে বলেছিলাম, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে মহা, সবচাইতে মহা অপরাধ, সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় গুনাহ। সম্মানিত দিনী ভাই, শুনুন, আপনাকে এতক্ষণ বোঝাতে চাচ্ছিলাম, সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই বেড়াজাল থেকে, এই ভ্রষ্টতা থেকে, এ জাহিলিয়াত থেকে, এ জিল্লাতি থেকে ফিরে এসেছিলেন কখন, কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে, তার ঐশী বাণী শ্রবণ করে, কোরআনের কথা শুনে, মিজানের কথা শুনে, হাশরের কথা শুনে, কবরের কথা শুনে, জাহান্নামের কথা শুনে, ওই বেদিনরা, ওই মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাঁটুতে হাঁটু মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, জবানে জবান মিলিয়ে, মুখে মুখ মিলিয়ে পড়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারা বলেছিল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যা কিছু হয় আল্লাহ দ্বারা হয়, আল্লাহ ছাড়া কিছু হয় বলে বিশ্বাস করি না। এই 360টি মূর্তি আমাদের জীবনের জন্য কিচ্ছু করতে পারবে না, এরা না ভালাই করতে পারবে, না এরা ক্ষতি করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছিলেন, ওয়াদা করেছিলেন যে আমরা আজ থেকে এই 360টি মূর্তিকে আমরা বিতাড়িত করলাম, আমাদের অন্তর থেকে ছুঁড়ে ফেলে দিলাম, তওবা করলাম, আর জীবনে কোনোদিন মূর্তির আস্তানায় যাব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত করে, শুধু বায়াত করেনি, কথা শুধু রক্ষা করেনি, বরং নিজের জান নিজের মাল দিয়ে ইসলামের পতাকা উড্ডীন করে ইসলামের পতাকা মক্কার মাটিতে উড়িয়ে দিয়ে তারা আজকে কেউ তো মক্কার মাটিতে, কেউ তো মদিনার মাটিতে কবরে তারা শুয়ে আছে। আজকেও তাদের ইতিহাস জ্বলছে, জ্বলজ্বল করে জ্বলছে। কোরআন খুলতে গেলে দেখতে পাবেন, কোরআন খুলতে গেলে দেখতে পাবেন, কোরআন খুলতে গেলে দেখতে পাবেন, এটা কোরআনের হরফগুলো, কোরআনের শব্দগুলো আপনার কিনা কলমের কালি দিয়া লেখা নয়। প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা সাহাবীদের রক্তের আপনার কিনা আস্তানা দিয়ে, রক্তের রঙিন করে, রক্তের রং দিয়ে এই কোরআনের আয়াতকে লিপিবদ্ধ করা হয়েছে। যদি প্রকৃতপক্ষে ইমানের নজরে, ইমানের দৃষ্টিতে, ইমান বুকে নিয়ে আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর ভালোবাসা নিয়ে যদি আপনি কোরআনকে মন্থন করেন, কোরআনকে মূল্যায়ন করেন, কোরআনকে দেখেন, তো আপনি দেখতে পাবেন প্রত্যেকটা অক্ষরে সাহাবীদের রক্ত লেগে আছে। আর আজকে আপনি কোরআন নিয়ে ছিনিমিনি খেলছেন। আপনি মুসলিম হলেন কখন?
আপনাকে মুসলিম বলবো কি করে? আপনার কাছে ইমান আছে, এটা আমি কি করে বুঝবো, কি করে বিশ্বাস করব যে আপনার কাছে ইমান আছে, আপনি একজন মুসলিম? আপনাকে বলেছিলাম, আপনি তো বাপদাদা পরম্পরাভাবে আপনি নাম রেখেছেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সামাদ। আপনি তো আপনার বাপদাদার পরম্পরায় নাম রেখেছেন, জন্মগতভাবে আপনি নাম রেখেছেন, আপনার নাম আব্দুল্লাহ, যেন আপনাকে মুসলিম বলে। জি, শুধু নাম রেখে আপনার কোনো কাম হবে না। আপনার ভিতরে, আপনার অন্তরে যদি ইমান না থাকে, তাহলে আপনার এই নাম আপনার কোনো কাজে আসবে না। আপনার এই নামেও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি কিভাবে ইমান নিয়ে আসবেন? আমি বলেছিলাম ইমানের কিছু সংজ্ঞা আপনার সামনে উপস্থাপন করব, কিভাবে আপনি ইমান নিয়ে আসবেন। ইমান আনা কাকে বলা হয়? সাহাবীরা যেমন কালিমা পড়ে ইসলামের ছায়াতলে আসলেন, আপনি কিভাবে ছায়াতলে আসবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن العباس بن عبد المطلب، عن العباس بن عبد المطلب رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، ذاق طعم الإيمان। হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, হাদিসটি বুখারী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم، ذاق طعم الإيمان। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তির মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকে, যদি কোনো ব্যক্তির মধ্যে, এই কথা কয়টা খুব ধ্যান দিয়ে শুনবেন, সময় ইনশাল্লাহ, আমার তো বাপদাদা পরম্পরা মনে হয় একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে সময় কন্ট্রোল করা। ইনশাল্লাহ ওয়াদা করেছি, যদিও আপনার হেদায়েত নাও হয়, তবু কথা আমি বন্ধ করে দেবো যদি কথা পূর্ণ না হয়। ইনশাল্লাহ আজকে সময়ের মধ্যে ইনশাল্লাহ আজকের আলোচনা শেষ করব। তবে দুটি হাদিস উপস্থাপন করতে গিয়ে আল্লাহ ভালো জানে। তো আনিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তা'মুল ঈমান, যদি কোনো ব্যক্তির মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকে, তিনটি গুণ থাকে, তাহলে ওই লোকটার মধ্যে জানবে ঈমান আছে। তিনটা ভালো করে মুখস্থ করে নেন। এরপরে আরও কয়েকটা কথা বলবো, ওইটিকেও মুখস্থ করে নেন। আর এখান থেকে মুখস্থ করতে করতে বাড়ি যাবেন।
তামুল ইমান, তিনটা বৈশিষ্ট্য, তিনটা গুণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি হবেন মমিন, অথবা আপনার কাছে ইমান আছে, আপনি ইমানওয়ালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বললেন? মান রাদিয়া বিল্লাহি রব্বা। কি বললাম? মান রাদিয়া বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান রাদিয়া বিল্লাহি রব্বা, যদি কোনো ব্যক্তি আল্লাহকে এক রব, আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছে অন্তর দিয়ে, যদি কেউ অন্তর দিয়ে মেনে নিয়েছে যে আমি এক আল্লাহর বান্দা, আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমি সন্তুষ্ট হয়েছি যে ওই বেদিনদের মতন, মুশরিকদের মতন 360টা আমার মাবুদ নয়, এই জন্য আমার কপাল ভালো, আমি ধন্য হয়েছি যে আমার প্রতিপালক শুধু এক আল্লাহ, শুধু এক আমি আল্লাহকে মানি, আল্লাহর প্রতি আমি রাজি, আল্লাহর প্রতি আমি রাজি, আল্লাহর প্রতি আমি সন্তুষ্ট, আল্লাহর বান্দা হয়ে আমি সন্তুষ্ট। এই কথা যদি কেউ স্বীকার করে, তাহলে তার কাছে ঈমান আছে। দুই, ওয়াবিল ইসলামে দীনা, ওয়াবিল ইসলামে দীনা, যদি বান্দা বলে, যদি ব্যক্তি বলে, ওয়াবিল ইসলামে দীনা, আমার দিন হচ্ছে ইসলাম। কি? আমার দিন হচ্ছে ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম, আমি আমার ধর্ম ইসলামকে পেয়ে আমি সন্তুষ্ট, আমি গর্বিত। আমার ধর্ম হচ্ছে ইসলাম, আমি একজন মুসলিম, আমার প্রতিপালক হচ্ছে আল্লাহ, আমার সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, আল্লাহ ছাড়া আমি কাউকে মানি না, আমার ধর্ম ছাড়া আমি কাউকে মানি না, আমার ইসলামকে ছাড়া আমি কাউকে মানি না। ইসলামই হচ্ছে আমার একমাত্র শুধুমাত্র মূল্যবান ধর্ম, ইসলাম। যদি কেউ এর সাক্ষী দেয়, কেউ যদি এই কথা বলে, তাহলে তার কাছে ঈমান আছে। আপনি ইসলামকে পেয়ে সন্তুষ্ট হয়েছেন? ইসলামকে পেয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন? দেখেন কতটুকু আপনি সন্তুষ্ট হয়েছেন। যদি কথা ভাঙতে যাই তো সময় কভার করতে পারবো না, সংক্ষেপে ছেড়ে চলে যাচ্ছি। তিন, ওয়াবে মুহাম্মাদিন রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কোনো ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে, যদি কোনো ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে, যদি কোনো ব্যক্তি নিজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে নিজে গর্বিত হয়, নিজে যদি অহংকার করে, নিজে যদি বলে যে আমি শুধুমাত্র আমার প্রফেট, আমার পাইগাম্বার, আমার প্রফেট, আমার পাইগাম্বার, আমার নবী, আমার রসুল শুধুমাত্র একমাত্র নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমি গর্বিত।
এটা কি করে আপনি মানবেন? আপনি খুশি হয়েছেন? আপনি সন্তুষ্ট হয়েছেন? মোহাম্মদ সাল্লামকে আপনি নবী পেয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন? জি, আপনি সন্তুষ্ট হয়েছেন আমার মনে হয় না। আপনি সন্তুষ্ট হয়েছেন আমার মনে হয় না যে আপনি মোহাম্মদ সাল্লামকে নবী হিসেবে পেয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন। জি, যদি আপনি মোহাম্মদ সাল্লামকে নবী পেয়ে আপনি সন্তুষ্টই হলেন, তো দাড়ি কাটছেন কেন? দাড়ি কাটলেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি ওয়াজিব, দাড়ি রাখা হচ্ছে এটি ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতে বলেছেন, আপনি দাড়ি কাটছেন। সুন্দরতা অবলম্বন করার জন্য আপনি দাড়ি কাটছেন। তাহলে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী পেয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আপনি কতটুকু সন্তুষ্ট? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার পেয়ে আপনি সন্তুষ্ট নন। যদি আপনি সন্তুষ্ট হতেন তাহলে আপনি দাড়ি কাটতেন না। সম্মানিত দিনী ভাই সকল, চলুন আর দু একটি কথা বলি। দ্বিতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল ফাআখবিরনি আনিল ঈমান, আল্লাহ রসুল ঈমান কাকে বলা হয়, আমাকে ঈমান সম্পর্কে একটু শিক্ষা দেন। ঈমান কাকে বলা হয়, ঈমান সম্পর্কে একটু আমাকে শিক্ষা দেন তো, আমি একটু ঈমান সম্পর্কে জানতে চাইছি, কি করলে আমি ঈমান আনতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাআখবিরনি আনিল ঈমান ক্বালা আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান বলা হয় ক্বালা আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ঈমান হচ্ছে যে তুমি এক আল্লাহকে এক আল্লাহ বলে অন্তরে বিশ্বাস করলে, আমার সৃষ্টিকর্তা, আমার স্রষ্টা, আমার ভাগ্যদাতা, আমার মরণদাতা একমাত্র হলেন আল্লাহ। এই কথা আপনাকে অন্তরে স্বীকৃতি দিতে হবে, অন্তরে আপনাকে মেনে নিতে হবে। এই কথা বলার অর্থই হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ।
দুই, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। কি বললাম? এই কথা কয়টা খুব একটু মাথায় রাখার চেষ্টা করবেন। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। ফেরেশতা মানে কিভাবে আপনি বিশ্বাস করবেন? ফেরেশতা মানে এরা কিছু খায় না, এরা ঘুমায় না, এরা জেনা ব্যভিচার করে না, এরা জুয়া তাস খেলে না, এরা মদ পান করে না, এরা নিষ্পাপ, এদের জীবনে কোনো পাপ নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কাজে তাদেরকে নিযুক্ত করে দিয়েছেন, তারা সেই কাজই করে, তারাই হচ্ছে ফেরেশতা। যাদের মাধ্যমে কোনো ভুল নেই, তারাই হচ্ছে ফেরেশতা। যারা খায় না, ঘুম পাড়ে না, আরাম করে না, তারাই হচ্ছে ফেরেশতা। তো ফেরেশতাদের প্রতি ঈমান আনবেন। কেন আনবেন? ফেরেশতাদের প্রতি ঈমান আনবেন কেন? এরা কি করবে আপনার জন্য? জি, এরা কি করবে আপনার জন্য? এটাই যে আপনি যা করছেন, আপনি যা বলছেন, আপনি যা খাচ্ছেন, আপনি যা দিচ্ছেন, সব কিছু ফেরেশতারা রেকর্ড করে রাখে। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি এখন বেঁচে আছেন, হঠাৎ মরে গেলেন, আপনার আজরাইল এসে জান কবজ করে নিয়ে চলে গেল। এই যে আপনাকে বিশ্বাস করতে হবে যে ফেরেশতা আসলো, আপনার আত্মা নিয়ে চলে গেল। আপনাকে বিশ্বাস করতে হবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কোরআনে করিম নিয়ে এসেছিলেন। আপনাকে বিশ্বাস করতে হবে। এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে ফেরেশতা সত্য। তাহলে 2 নম্বর হচ্ছে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহর কিতাব সত্য, কোরআন সত্য। কোরআনে যা বলা হয়েছে, কোরআনে যা এসেছে তা একমাত্র সত্য। আমি স্বীকৃতি দিলাম, আমি মেনে নিলাম, কোরআন আমার ধর্মগ্রন্থ, কোরআন আমার জীবন, কোরআন আমার মরণ, কোরআনই হচ্ছে আমার জীবন ব্যবস্থা। এটা আপনাকে স্বীকৃতি দিতে হবে। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবং নবীরা যা বলেছেন, নবীরা যা করেছেন তা সত্য করেছেন, যা বলেছেন তা সত্য বলেছেন, যা নিয়ে এসেছেন তা সত্য এনেছেন। এটা আপনাকে স্বীকৃতি দিতে হবে, মেনে নিতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, একদিন আপনার জীবনে পরকাল আসবে, কিয়ামত আসবে, নিশ্চয়ই একদিন কিয়ামত হবে, নিশ্চয়ই একদিন পরকাল হবে, নিশ্চয়ই আপনাকে এই মরণের, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, সেই জীবনে আপনাকে উপস্থিত হতে হবে। সেই জীবনে গিয়ে আপনার এই জীবনের যত রকমের কর্মকাণ্ড, হিসাব নিকাশ সব কিছু আপনাকে দিতে হবে। এই কথার বিশ্বাসী আপনাকে হতে হবে। ওয়াল ইয়াউমিল আখির বিল কদরে খাইরিহি ওয়া তুমিনু বিল কদরে খাইরিহি ওয়া শাররিহি, ভালো এবং মন্দ যা কিছু হয় আল্লাহ দ্বারা হয়, আল্লাহ ছাড়া কিছু হয় না। এই দুটোর প্রতি আপনাকে বিশ্বাস স্থাপনা রাখতে হবে। দুই, তা হচ্ছে আপনাকে ভাগ্যের প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ভাগ্য একটা সময়সীমা লিপিবদ্ধ করে দিয়েছেন। এই ভাগ্যকে আপনার প্রতি, ভাগ্যের প্রতি আপনাকে ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। যাক, আর সময় বাড়াতে পারছি না, সময় শেষ করে দিয়েছি। আমি বলেছিলাম সময় সাপেক্ষে ইনশাল্লাহ কথা বলবো।
এই কথা কয়টা যদি ভাঙতে যাই, এখনও আপনার 15 মিনিট সময় লাগবে। যাক, আর আগাতে পারছি না, ইনশাল্লাহ ওয়াদা করেছি। তবে সকলের প্রতি একটা বিনীত অনুরোধ, আপনাকে বোঝাতে চাচ্ছিলাম ইমান কাকে বলা হয়। তাহলে ইমান এই সংক্ষেপে, এই সংক্ষিপ্ত বিবরণী, সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাকে বোঝাতে চাচ্ছিলাম বা আপনি বুঝতে পারলেন যে ইমান কাকে বলা হয়। একটা হাদিসে আপনাকে বললাম, তিনটি গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার কাছে ইমান আছে। দুই, এখানে পাঁচটি জিনিসের উপরে যদি আপনার বিশ্বাস স্থাপন থাকে তাহলে আপনার কাছে ইমান আছে। আর এই পাঁচটার মধ্যে যদি একটাকেও যদি অস্বীকার করে দেন তাহলে আপনার কাছে ইমান নেই। ওই তিনটা গুণের মধ্যে প্রথম হাদিস যেটা উপস্থাপন করলাম, ওই প্রথম হাদিসে তিনটা বৈশিষ্ট্যের মধ্যে, তিনটা আদর্শের মধ্যে যদি একটা আদর্শ আপনার কাছে না থাকে তাহলে জানবেন যে আপনার কাছে ইমান নেই। ইনশাআল্লাহ।